আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel BCS Our Dream. কোনো একটি শ্রেণীতে ১১ জন শিক্ষার্থীর বয়সের গড় ১৩ বছর। ৩ জন শিক্ষার্থী নতুন ভর্তি হওয়ায় বয়সের গড় হলো ১২ বছর। নতুন ৩ জন শিক্ষার্থীর বয়সের সমষ্টি কত বছর? এখানে কতে ৪৫ বছর, খ ২৫ বছর, গ ৫২ বছর, ঘ ৩৫ বছর। অঙ্কটা সহজ আছে, আবার একটু কঠিনও আছে। তো অঙ্কটা আমরা সহজভাবে করার চেষ্টা করব। দেখুন, তা এই অঙ্কটা বলতেছে যে ১১ জন শিক্ষার্থীর গড় বয়স ছিল হচ্ছে ১৩ বছর, এটা ছিল। আচ্ছা, নতুন ৩ জন ভর্তি হয়, তাদের গড় বয়স হলো ১২। আমরা প্রথমে শেষটা লিখি যে আমার ১১ জন শিক্ষার্থী ছিল, সেখানে ৩ জন শিক্ষার্থী আসলো, তাহলে মোট হলো ১৪ জন। তাহলে ১৪ জন শিক্ষার্থীর গড় বয়স হচ্ছে আমার শেষ হচ্ছে কত? ১২ বছর। তাহলে মোট বয়স কত হয়? তাহলে গড় বয়সে আমরা সংখ্যা দিয়ে গুণ করলেই তো মোট বয়স পাবো। তাহলে ১৪ জন শিক্ষার্থীর মোট বয়স হচ্ছে ১৪ গুণ ১২, এটা করলে আসতেছে ১৬৮ বছর। আচ্ছা, এরপরে দেখুন এখানে প্রথমে ছিল কত? ১১ জনের বয়স ছিল ১৩ বছর। তাহলে ১১ জন প্রথমে অবস্থায় ১১ জন ছিল, ১১ জনের গড় বয়স ছিল হচ্ছে কত? ১৩ বছর। তাহলে মোট বয়স ছিল কত? তাহলে মোট ১১ জন ছিল আর গড় বয়স ছিল ১৩। তাহলে তখন তাদের বয়স ছিল কত? তাহলে তখন তাদের বয়স ছিল হচ্ছে ১১ গুণ ১৩, এটা করলাম ১৪৩ বছর। তাহলে এখন দেখুন এখানে হচ্ছে ১৪ জন আর এখানে হচ্ছে ১১ জন, তাই না? তাহলে আমি যদি বিয়োগ করে দিই, এই দুটো সংখ্যা বিয়োগ করি, হ্যাঁ, এখান থেকে দেখি এখানে ১৪ জন ১৩ জন, ৩ জন, অর্থাৎ আমার শেষ ৩ জনের বয়স কত আসতেছে? শেষ ৩ জনের বয়স আসছে এখান থেকে বিয়োগ করলে আসবে ৮ থেকে তাহলে ৫, আর হচ্ছে ৬ থেকে ৪ বিয়োগ করলে ২, ২৫ বছর। তাহলে ওই যে নতুন ৩ জনের বয়স যোগ করা হয়েছিল তাদের বয়স হচ্ছে ২৫ বছর। এখন এই অঙ্কটা এভাবে করলে সোজা হচ্ছে, কিন্তু এখানে দুটো গুণ আছে, পরীক্ষার খাতে দুটো গুণ করতে আমাদের সময় লেগে যাবে, তাই না? ক্যালকুলেটর থাকবে না। তাহলে এই অঙ্কটা আমরা মুখে মুখে করতে পারি, কোনো ক্যালকুলেটর লাগবে না, এত কঠিন গুণ থাকবে না। তাহলে মুখে মুখে কীভাবে করতে পারি? তো মুখে মুখে করার জন্য আমি দেখাচ্ছি বিকল্প পদ্ধতি।
বিকল্প পদ্ধতিতে মুখে মুখে কীভাবে? তা সেটা চিন্তা করুন যে আমাদের যে 14 জন হলো, এই 14 জন হলো কীভাবে? আগে 11 জন ছিল, পরে 3 জন বাড়লো। তাহলে এই তিনজন যোগ ফলার ফলে কিন্তু গড় বয়স কিন্তু 13 থেকে 12-তে নেমে আসছে, তার মানে গড় বয়সটা কমে গেছে। তো এটার থেকে বোঝা যাচ্ছে নিশ্চয়ই আমাদের যে নতুন তিনজন আছে তাদের বয়স আগের থেকে বয়সের থেকে বয়স কম, যার কারণে আমার গড় বয়সটা কমে গেছে, 13 থেকে 12-তে আসছে, এটা নিশ্চিত আমরা। তাহলে আমার শেষ গড় বয়স কত? 14 জনের গড় বয়স হচ্ছে 12 জন, 12 বছর করে। তাহলে আমার সেই হিসেবে আমার এই তিনজনের বয়স হচ্ছে, ওদের বয়সও গড় বয়স 12, তাহলে 3 12 কত? 36, 36 বছর, এটুকু বুঝেন। তাহলে 3 12 36। এখন আমি তো বললাম যে আসলে দেখুন এই 13 বছর গড় বয়স ছিল, সে 12 আসছে, তার মানে 11 জনের বয়স কিন্তু কমে গেছে। কত? 11 জনের বয়স আগে 13 করে ছিল, পরে 12 করেছে, তাহলে 11 জনের বয়স এক এক বছর, প্রত্যেকের এক এক বছর কমে গেছে। তাহলে 11 জনের 11 বছর কমে গেছে, সেইটা কিন্তু যোগ হয়েছিল কার সাথে? এই 14 জনের মোট যোগ হওয়ার ফলে কিন্তু 12 বছর চলে আসছে। তাহলে এই 11 জনের বয়স কত কমে গেছে? 11 বছর। তাহলে এই 11 বছর যদি আমি বিয়োগ দিই, তাহলে আমি হচ্ছে ওই তিনজনের প্রকৃত বয়স পেয়ে যাব। তাহলে 36টা এক বলে 5 2, এত বছর। তাহলে যদি এটা বুঝতে পারেন, এটা খুবই সহজ, একদম মুখে মুখে হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।